মাগো, ছেলেবেলায় যখন আমি খুব ছোট ছিলাম তখন মনের দিক থেকে কি আশ্চর্য সরল ছিলুম মাগো। মনে আছে আমার মাথা ভর্তি কোকড়ানো চুল ছিল, ছোট রঙিন ডুরে শাড়ি পরতুম আর পায়ে ছোট্ট রূপোর ঝুমুর। তখন সবার কোলে উঠতুম, সবাই আদর করত। ছেলেবেলায় সবাই এমনই থাকে। আমি বড় হলুম। তুমি বলেছিলে এখন তোমার জীবনে অনেক ছেলে আসবে, তাদের অগ্রাহ্য করো। হতে পারে তারা গুণী, তারা জ্ঞানী, তারা ভদ্র, হতে পারে তাদের গায়ের চামড়া ফর্সা, তারা লেখাপড়া জানে, গুছিয়ে কথা বলতে পারে, তবু কিছুতেই তাদের ফাঁদে পড়ো না কখনো। কেননা এতেই মেয়েদের চরিত্র, এতেই মেয়েদের শক্তি, এই সতীত্ব। অনেক ছেলে এলো, সত্যি সত্যি তারা গুণী, তারা ভদ্র। আমি তাদের সবাইকে দৃঢ় অহংকারে দূরে সরিয়ে দিয়েছি মা। কিন্তু হঠাৎ একদিন আমার ঘরে এলো এক উদ্দাম অতিথি। আশ্চর্য, সে গুণী নয়, সে জ্ঞানী নয়, সে ভদ্র নয়, তার গায়ের রং কালো, সে জোরে হাসতে জানে, সে চিৎকার করে কথা বলে, সে উদ্দাম, সে অদ্ভুত, সে সবল, সে পুরুষ। কোনোদিন তো বলনি মা এমন ছেলেও থাকতে পারে। এরা এলে আমি কি বলবো? ও আমার সমস্ত শক্তি, অহংকার, সমস্ত তেজ, শিক্ষা ভাসিয়ে নিয়ে গেল। আমি অসহায়, চাপ দিলুম।